নমস্কার, কেমন আছো সবাই? Moni's lifestyle and kitchen থেকে আমি মনি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। দেখেছো কি অবস্থা, কালকে রাতে বৃষ্টি হয়েছে আর এত কত পাতা পড়ে আছে। এমনটা এখন হবে যেহেতু আম গাছে নতুন পাতা বেরিয়েছে, এখন পুরনো পাতাগুলো সব পড়ে যাবে। তো শুরুতেই একটা কথা বলছি, মানে কি একটা ভাইরাস হয়েছে না আমার, জানি অনেকেরই হয়েছে, কিন্তু আমারটা মনে হয় একটু বেশি হয়েছে। এই ভাইরাস থেকে যে কী করে মুক্তি পাবো আমি নিজেও জানি না। যে কমেন্ট নিয়ে যে এত সমস্যা হচ্ছে, আমার তো এমনটাই হচ্ছে, হয়তো সকালে কারো সকালে সবার ভিডিও শো হচ্ছে, বিকেলে হচ্ছে না, আবার সকালে হচ্ছে না, আবার বিকেলে শো হচ্ছে। এটা আমি মানে দুদিন ধরে লক্ষ্য করছি আর কি। তো এমন ভাইরাসটা যে কি মানে কি করে মুক্তি পাবো আমার নিজেরও জানা নেই। যদি কারো জানা থাকে আমাকে হেল্প করতে পারো। যাই হোক, তারপর একটা কথা বলার ছিল যে ভিডিওর মাধ্যমে কেউ এমনটা কমেন্ট করো না বা সংখ্যাটাও লিখো না। আর যারা করতে মানে আসো আর কি, পোস্টের মাধ্যমে করলে হয়তো ভালো হয়, এটা আমরা সবাই কিন্তু জানি। তো এটা তোমারও ভালো আমারও ভালো, তো সুতরাং এটা আমি বোঝাতে পেরেছি যে কেউ পোস্টের মাধ্যমে করো, ভিডিওর মাধ্যমে কেউ লিখো না, তাহলে হয়তো ভালোই হবে। আর দেখো এদিকে নিম গাছে পাতা একটা মানে নিম গাছটাই উঠেছে, তো এখানে একটা উঠার জায়গা বলো, যদিও ছোটোবেলা তুলিনি, তো নিম পাতা মাঝে মাঝে খাই, যদিও এটা তুলে দিতে হবে, রাখা যাবে না, বর বলেছে তুলে দেবে, কিন্তু সবটা দেখো ঝাড় দেওয়া পরিষ্কার হয়ে গেছে। আর নিম গাছটা তো বাগানই হতে পারতো বলো। যাই হোক, সকালে টিফিনে আজকে চলে এলাম, টিফিন সবার করা হয়েও গেছে। ছেলে খেয়ে আজকে খেলা মানে ও তো ক্রিকেট খেলে, তো যেদিন ছুটি থাকে না সেদিন ও ক্রিকেট খেলতে যায়, তো আজকেও তেমন ছুটি আছে দেখে ও খেলতে গেছে, তো টিফিন করেই গেছে। তো ছেলেও চলে গেছে, বড় খেয়ে বাজারে চলে গেছে। তো আমি খেতে বসবো, ওরা আসবে না, এটা তো হয়ই না। তো ওদের তো ওদের খাওয়া কিন্তু হয়ে গেছে, তাও আমি যখনই খেতে বসি তখনই কিন্তু আসবেই আসবে, ওই আসে বিশেষ করে, ওই কিন্তু মানে শুরু কিন্তু প্রথম ওই এসেছিলো এ বাড়িতে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন বিছানাটা তুলবো। আর বিছানা বলতে এমনি পড়ে আছে, তো বাইরের সব কাজ শেষ করে এখন টিফিন করে বিছানা। তা আমি মশারিটা কীভাবে ভাঁজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এইভাবেই করি, হয়তো অনেকেই জানো, আবার অনেকে হয়তো জানো না। মশারি ভাঁজ করা কিন্তু একটা বড় মানে ঝামেলারও একটা ব্যাপার আছে, অনেকের কাছে হয়তো মানে নাও হতে পারে, কিন্তু আমি এটা ছোটোবেলার থেকে মার থেকে শিখেছি। আমি বিয়ের পরে যখন প্রথম মশারিটা এইভাবে ভাঁজ করেছি না, তো আমার শ্বশুরবাড়িতে একজন দেখে বলেছে এটা কীভাবে কী ভাঁজ করলে বোঝাই তো যাচ্ছে না যে এটা মশারি না অন্য কিছু, মানে মানে ওদের খুব পছন্দ হয়েছে আর কি মশারি ভাঁজটা দেখে, তার জন্যে বলেছে আর কি। দেখো চারটে কোণে একসঙ্গে করে তারপরে এটা বিছানায় ফেলে দিই, নিচে ফেলে মানে নিচেও করি আবার সব বেশিরভাগ সময় আবার বিছানাতেও করি, নিচে করলে তোমাদেরকে দেখাতে পারবো না, ওই জন্য বিছানার উপর তুলে দিলাম।
তারপরে এইভাবে ভাঁজ করে নিই। দেখতে কিন্তু পরে যখন ভাঁজটা হয়ে যায় না তখন কিন্তু দেখতে সুন্দর লাগে। তো এইভাবে দেখো দেখতে সুন্দর লাগছে না, তো এইভাবেই আমি সবসময় করি আর কি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখনই দুটো যখন দুটো মশারি ভাঁজ করি এভাবেই করি, যখনই করি তখনই। ছেলে কম্বলটা এখন মানে ও পাতলা একটা কম্বল রেখেছে, এখনও তুলতে দেয়নি। আমাদেরগুলো তোলা হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, আর শুধু ওরটাই রেখেছি, ও মাঝে মধ্যে ও লাগে আর কি। তো বিছানা তোলা হয়ে গেছে, আর এখন রান্নায় চলে আসবো। আজকে বাজারেও চলে এসেছে, লাউ এনেছে, তো লাউ রান্না করব, মাছও এনেছে, তো মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। তোমরা অনেকেই বলো বাড়ি অনেক বড়, খুব সুন্দর, সত্যিই বাড়ি খুব অনেক বড়, অনেক সুন্দর বাড়ি, কিন্তু পুরো ফাঁকা বাড়ি, এটা কিন্তু সত্যি কথা। মানে কোনো আমার তেমন কোনো দামি ফার্নিচারও নেই। আর এদিকে দেখো যখনই মাছ আনে না তখনই কিন্তু ওদের জন্য এগুলো নিয়ে আসে, বিড়ালগুলোর জন্য আর কি। তো ওরা এগুলো খেতে খুব ভালোবাসে, তো তখন এই জন্য ও নিয়ে আসে, তো ওরা খুব পছন্দ করে। তো এগুলো বিশেষ করে কালকে তো আবার নিরামিষ হবে, ওই জন্য ওদের জন্য সকালবেলা টিফিনে এগুলো খাবে, তো ওরা খেতে খুব ভালোবাসে। এনে আবার বরে রেখে দেয় ফ্রিজে, মানে এই বক্সটার মধ্যে ভরে ফ্রিজে তুলে রাখে, তো ওই করে এগুলো। আর এদিকে আমার রান্নাটা লাউটাও বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে, মাছের মাথা দিয়ে করেছি। আর বড় মাছটা আজকে রান্না করব না, বাটা মাছটাই রান্না করব। আর লাউটা মাছের মাথা দিয়ে করলাম। যেটা বলছিলাম বাড়িটা বড় সত্যি কথা, কিন্তু বাড়িটা বড় কিন্তু তেমন কিছু সাজাবার কিছু নেই, এমনি বড় কিন্তু মেনটেন করতে হয় আর কি। এদিকে বাটা মাছটা দেখো রান্না আমার হয়ে গেছে, এমনি ঝোল করেছি বাটা মাছ আলু দিয়ে। আজ রান্না টান্না শেষ করে স্নান করতে যাব, তো তো এই জায়গাটা চলে আসলাম একটু পরিষ্কার করব। তো এই জায়গাটা আসলে অনেক কিছু স্মৃতি কিন্তু আমাদের, মানে আমাদের সবারই মনে, বিশেষ করে আমার আমার আর আমার বরে কিন্তু এই জায়গাটা অনেক স্মৃতি, মানে অনেক কথা মনে পড়ে এই জায়গাটা আসলে। অনেক বড় জায়গা কিন্তু এই জায়গাটা, কতটুকু মানে বোঝা মানে বোঝা যাচ্ছে জানি না, কিন্তু জায়গাটা অনেকটা বড়। এখানে আগে দুটো গাড়ি থাকতো চার চাকার, কিন্তু এখন নেই আর কি। সত্যি কথা বলতে কি জানো তো, যেটা বলছি আর কি, যেটা দিয়েছি যে আমি চ্যালেঞ্জ, আমরা এই চারজন যদি থাকে না তো সব যে কোনো পরিস্থিতিতে আমরা চ্যালেঞ্জ করে জিততে পারি, এটা কিন্তু সত্যি কথা। আমরা জীবনে বড় চ্যালেঞ্জ কিন্তু মানে যদি জিততে চাই না, এটা কিন্তু সত্যি, আমরা যদি জিততে চাই তাহলে কিন্তু আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে কিছু আনন্দ কিন্তু আমরাই পাই।
তাই না? এর থেকে কিন্তু বড় কিছু নেই যদি আমরা নিজেকে জিতাতে পারি, এটা আমাদের আনন্দ কিন্তু বেশি আসে। এটা সবসময় কিন্তু আমরা ভাবি যে নিজেকে, নিজের জন্য জিতার জন্য কিন্তু আমাদের কি চাই জানো তো? নিজেকে জিতার জন্য ভরসা, বিশ্বাস, মনোবল আর হলো ভালোবাসা। যদিও এই চারটে শব্দ, কিন্তু এই শব্দগুলো দ্বারাই কিন্তু আমরা নিজেকে জিতাতে পারি। যদি আমাদের নিজেদের উপর ভরসাই না থাকে, নিজেদের উপর যদি আমাদের বিশ্বাসই না থাকে, মনোবলই না থাকে, তাহলে আমরা নিজেকে জিতাবো কী করে? আর চ্যালেঞ্জই বা কী করে করবো, তাই না? এরা হলো আমাদের মনোভূতি, মানে মনের অনুভূতিটাকে আমাদের জাগায় আর কি। এটা আমাদের মানে আমি বুঝি। এরা মানে এই শব্দগুলো কিন্তু আমাদের মনে অনুভূতিকে জাগিয়ে তুলতে কিন্তু সাহায্য করে। এটা কিন্তু সত্যি কথা। এটা এই জায়গাটা মাঝে মাঝে আমি পরিষ্কার করি, সবসময় করে উঠতে মানে করা হয় না। অনেক আমরা কি করি, বিশেষ করে আমি আমার নিজেরটাই বলছি, আমি কিন্তু এতকাল কি করেছি, অন্যকে বিশ্বাস করেছি, ভরসা বলো, বিশ্বাস বলো, ভালোবাসা বলো, সবটাই কিন্তু করেছি। এতে কি হয়েছে, বিশ্বাসও ভেঙে চুরমাচুর হয়ে গেছে, ভালোবাসাটাও ভেঙেছে। কিন্তু বল লাস্টে কি হয়, তো সবাই তো বলে পরিশেষে শূন্য হয়। শূন্য বললে তো ভুল হবে, শূন্য বললে তো ভুল, কেন বলতো? কথা একটা আছে না, শূন্য থেকে আবার শুরু করা যায়। শূন্য না, এটা বিয়োগের খাতায় চলে গেছে। ও বিয়োগের খাতায় যখন চলে যায় না, তখন কিন্তু সময়টা আর ঘুরে আসে না। সময়টা নষ্ট সময়টা কিন্তু কখনোই ঘুরে আসে না। সময়টাও হলো লক্ষ্মীর মতন। লক্ষ্মী যেমন চঞ্চল, সময়টাও চঞ্চল। সময় যে কখন কোন দিক দিয়ে চলে যায় আমরা কিন্তু কেউই বুঝতেই পারি না। এই জন্য সময় থাকতে কিন্তু সবটা করতে হয়। এই চারজনের উপর যদি আমাদের বিশ্বাস, মানে ভরসা বলো, তারপরে ভালোবাসা বলো, নিজের উপর নিজে বিশ্বাস, ভরসা, ভালোবাসা, যদি মনোবলটা থাকে না, তাহলে কিন্তু অনেকে দেখো এই জিনিস, এই কড়াইগুলো কিন্তু আমাদের কারখানা ছিল আর কি, সবটাই এখন বন্ধ হয়ে আছে। ওই যে বললাম না, বিশ্বাস মানে ভরসা, দেখো কত বড় জায়গা, ওদিকেও জায়গা আছে, তো ওই জায়গাটা রাবিশ ফেলা আছে। আর এখানে দেখো আমি সব আনাজগুলো জমিয়ে রাখি ওই যে সার দেওয়ার জন্য। আর এখানে এই প্লাস্টিক বোতল টোতলগুলো সব এক জায়গায় করে রাখি। আর এখানে মানে ডিমের ট্রেগুলো বর জ্বালায়, এত মশার উৎপাত না, যদিও ডিমে এগুলো ট্রেগুলো জ্বালিয়ে কোনো মশা যায় না, আরও বাড়িঘর কালি হয়, কিন্তু বললেও শোনে না, ও জ্বালায়, মশার উৎপাতটাও সহ্য করতে পারে না, অনেক কিছু করে। তো এখানে দেখো কত বড় একটা ফ্যান, এটা কিন্তু কারখানার ছিল, আরও তিনটে ছিল, তো দুটো একজনকে দিয়ে দিয়েছে, আর একটা পড়ে আছে এখনও, তেমনি পড়ে আছে। পড়ে পড়ে দেখো কত বড় জায়গা, সবটা রাবিশ ফেলা আছে, ওটা আর ফিনিশিং করেনি, এমনি পড়ে আছে। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে এখন মানে চললাম এক জায়গায়। এই জায়গাটা না গেলে নয়, যেতেই হবে।
কিন্তু পাটাও আমার ব্যথা আছে, একদম ব্যথা পেয়েছিলাম তিন চার দিন আগে, তো ওই জায়গাটা ব্যথাটা এখনও আছে, মানে যদিও কমেছে, কিন্তু এখানটা না আসলে হবে না, কিন্তু অনেক জিনিস বাড়ন্ত, ওই জন্য আসতেই হলো। বর আবার একা আসতে চায় না, তা আমারও আসতে ভালো লাগে, যা যিনি দেখে টেকে নিতে নিতে মানে ভালো লাগে, তো ওই জন্য আমিই যাই আর কি সঙ্গে। তো সব নিয়ে এলাম, নিয়ে এসে সন্ধ্যার চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে এগুলো কোটো আবার ঢালা শুরু করলাম। এগুলো তো আবার সবটা সঙ্গে সঙ্গে না করলে আবার রান্নার সময় করতে গেলে ঝামেলা লাগে না, ওই জন্য সঙ্গে সঙ্গেই ঢাললাম আর কি। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু নিজেদের ভালোবাসার কথাটা আমি আগেই বলেছি যে নিজেকে ভালোবাসলে কিন্তু আমরা অপরকেও ভালোবাসতে পারি, তাই না? তো নিজের উপর যদি সবটা রাখতে পারি না, তাইলে কিন্তু আমরা নিজে জিততেও পারি আর চ্যালেঞ্জও করতে পারি। নিজে নিজের উপর বিশ্বাস ভরসা বলো, ভালোবাসা বলো, মনোবল বলো, সবটা নিজের উপর আগে রাখ মানে খাটাতে হবে, তারপরে অন্যের উপর সবটা করতে হবে, তাই না? এখন আমি বুঝতে পেরেছি, তার জন্য আমি ইউটিউবেও এসেছি। ডালগুলো ঢেলে নিলাম, ঢেলে তারপর মশলা কোটাগুলো আমার ধোয়া হয়েছিল। আর মশলা কোটাগুলো না এমন মানে এমনটা হয়েছে, আর এখান থেকে সাবান একটা নিতে হবে, সাবানটাও বাড়ন্ত হয়ে গেছে, কোটোটা আজকে মেজে পরিষ্কার করে রাখা হয়েছিল, তো এটাও বাড়ন্ত ছিল। মানে বললাম না বাড়িতে অনেক কিছু বাড়ন্ত ছিল। দুদিন আমার শরীরটা ভালো ছিল না দেখে যেতে পারিনি, তো ওই জন্য আজকে বাধ্য হয়ে যেতেই হলো। মানে পাটাও খুব ব্যথা ছিল, তা আজকে একটু কম আছে, যদি অনেকটা কমেছে, কিন্তু ফোলাটা কমেনি দেখে যেতে সাহস পাচ্ছিলাম না, তা আজকে অনেকটা কমেছে দেখে আজকে গেলাম আর কি। দেখলাম না গেলে নয়। আর এই এই মশলা কোটাগুলো কারও আছে কিনা জানি না, কিন্তু আমার জানো তো কী সমস্যা হচ্ছে, কয়েকবার ধোয়ার পরে দেখলাম ঢাকনাগুলো যে ঠিকভাবে লাগে না, মানে একটু নড়ে চড়ে আর কি। তখন ভাবলাম কি ফেলে দেবো এত সুন্দর কোটোগুলো, তো এই জন্য পেপার দিয়ে এগুলোকে মানে সাপোর্ট দিচ্ছি আর কি, যদি পেপার দিয়ে হয় আর কি। তো এই বুদ্ধিটা বার করলাম। তো এটা বর দেখে আবার রাগারাগি করলো যে বেশি ধোয়া মানে ধোয়াটা বেশি করলে নাকি এমনটা হয়। তো শেষ হলে তো কোটোগুলো না ধুলেও তো খারাপ লাগে না, কেমন লাগে না, ওই জন্য ধুতে তো হয়ই। তা আমার আবার ধোয়ার বাতিটা একটু বেশি, তো এই জন্য এই জন্য এটা পেপার দিয়ে নিচ্ছি আর কি। পেপার দিয়ে দেখি এটা এইভাবে রাখতে হবে, এখন কিছু করার নেই। তো আজকে ধুয়েছিলাম, একটা ধুয়েছিলাম আর একটা আগে ধুয়েছি, তো দেখলাম পেপারটা একটু বেরিয়ে গেছে, এটা কেটে আবার ঠিক করতে হবে। তো এটা আবার কেটে ঠিক করে নিতে আজকে ব্লগটা এখানে শেষ করবো পেপার দিতে দিতে। কেমন লাগলো কমেন্ট করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি কিছু একটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।
এটা একটু বড় হয়ে গেছে, এটাকে আবার কেটে ছোট করতে হবে। ওইটি ছোট করে নিচ্ছি একটু কেটে। এইভাবে এখন রাখবো, এটাকে ফেলে, কোটোগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, ওই জন্য এইভাবে পেপার দিয়ে রাখলাম আর কি। কেমন হলো সবাই কমেন্ট করো আমার বুদ্ধিটা।